শত টাকার জন্যে মাকে হত্যা করে ডিপ ফ্রিজের মাঝে রেখে দিয়েছে সন্তান। এবার চিন্তা করছেন আমরা কোন দেশে আমরা বসবাস করতেছি? যেই মা তার সন্তানকে দশ মাস দশ দিন লালন পালন করেছে, গর্ভে ধারণ করেছে। আহা, একটা সন্তান যখন পৃথিবীর জমিন আগমন করে কি পরিমাণ কষ্ট আর যন্ত্রণা একটা মা ভোগ করতে হয়। আর সেই গর্ভধারণের মাকে একটা কুলাঙ্গার বগুড়ার এক সন্তান, যার নাম হচ্ছে সাদ বিন আজিজুর রহমান, এই কুলাঙ্গারি সন্তান তার মাকে মুখের মাঝে চাপ দিয়ে ধরে দম বন্ধ করে মাকে হত্যা করার পরে ডিপ ফ্রিজের মাঝে মা লাশটাকে রেখে দিয়েছেন। তারপরে কত সুন্দর নাটক, ঘরের মাঝে কোরাল দিয়া কিছু জিনিসকে ব্যঙ্গে সাংবাদিক মাধ্যমে তিনি জানিয়েছেন যে আমাদের ঘরের মাঝে ডাকাতি এসে লুটপাট করে, এমনকি আমার মাকে এখন পর্যন্ত তালাশ করে আমরা পাচ্ছি না, মা কোথায় আছে পাচ্ছি না। কিন্তু সেই কুলাঙ্গার নিজের মাকে হত্যা করে ঘরের ডিপ ফ্রিজের মাঝে মাকে রেখে দিয়েছেন। আহা, এটাই হচ্ছে দুনিয়া। কত বড় স্বার্থপর দুনিয়া, চিন্তা করছেন? মাত্র পাঁচশত টাকার জন্যে, মাত্র পাঁচশত টাকার জন্য নিজের মাকে যে ছেলে হত্যা করতে পারে, তার মতো কুলাঙ্গার আর বদমাশ আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এরে আল্লাহ তাআলার বান্দা শোনো, যেই মা তোমার জন্য এত কষ্ট করল, তোমার জন্য এত যন্ত্রণা সহ্য করলো, আর এই মাকে তুমি কিভাবে আঘাত করতে পারো? এমনকি নিজের জন্ম ধারণী সন্তান, যেই মা তোমাকে দশ মাস দশ দিন তোমাকে গর্ভে রেখেছে, এমনকি তোমার জন্য কত কষ্ট স্বীকার করেছে। ওরে আল্লাহ তাআলার বান্দা, এমন নিজের মায়ের সন্তান মাকে এমনকি তার দম বন্ধ করে দিয়ে মাকে হত্যা করে নিজের ঘরে ডিপ ফ্রিজের মাঝে রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, সাহাবীরা শোনো শোনো, আখিরের জামানাটা এমন হয়ে যাবে, মানুষ মানুষকে এমন ভাবে হত্যা করবে, নিজের ভাই ভাইকে হত্যা করবে, মা তার সন্তানকে হত্যা করবে, বাবা তার মেয়েটাকে হত্যা করবে, মেয়ে তার বাবাকে হত্যা করবে। যখন দেখবা এমন আলামত যখন পৃথিবীর জমিনের ভিতরে যখন শুরু হয়ে যাবে, তখন তোমরা বুঝবা কিয়ামত অতি সন্নিকটে চলে আসছে। আখিরি জামানাতে এমন হবে যে কিয়ামতের আগে কিছু এমন ঘটনা ঘটবে, মা তার সন্তানকে হত্যা করবে, সন্তান তার মাকে হত্যা করবে। আমাদের রাসূল চোদ্দ শত বৎসর আগে যে মেসেজগুলা তিনি আমাদেরকে দিয়েছিলেন, আজকে তার বাস্তব প্রমাণ আমরা স্বচক্ষে দেখতে পারছি। একটা সন্তান কিভাবে তার মাকে হত্যা করতে পারে?
এই ছেলেটা মার সাথে প্রায় সময় টাকা নিয়ে তাদের ঝগড়া হতো। এই ছেলেটার মা জানতে পেরেছে আমার ছেলে যে কোনো একটা মাধ্যমে হোক সে জানতে পেরেছে আমার ছেলে জুয়ার সাথে সম্পৃক্ত হয়ে গেছে। কোনো মা চায় না যে আমার ছেলে নষ্ট হয়ে যাক, কোনো বাবা চায় না আমার ছেলের ভবিষ্যৎটা একদম নষ্ট হয়ে যাক। সব মা বাবা শুধু একটাই তামান্না, আমার ছেলের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। দেখেন একটা মা বাবা কত পরিশ্রম করে সন্তানের ভবিষ্যৎবাণী উজ্জ্বল করার জন্যে। সে বাবা মার একটাই আশা, আমি কষ্ট করেছি, আমি কষ্ট করব, কিন্তু আমার সন্তান যেন কোনোভাবেই যেন কষ্ট না করে, আমার সন্তানের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয়। যে সন্তানের জন্য আপনি এত কিছু করলেন, যে সন্তানের জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করলেন, আর আজকে সেই সন্তান বাবাকে হত্যা করে, সেই সন্তান মাকে হত্যা করে, আপনি কার জন্য আপনি কি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখে কোন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, হাসরের মাঠটা এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। কিয়ামতের মাঠটা এমন হবে, সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, এমনকি ভাই ভাইকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। কিয়ামতের মাঠের আযাবটা এমন হবে, কিয়ামতের মাঠের ধরনটা এমন হবে। এরে আল্লাহ তাআলার বান্দা, যদি কিয়ামতের মাঠের ধরনটা যদি এমন হয়, আহারে কিয়ামত তো অনেক দূরের কথা, দুনিয়ার জমিনের ভিতর আপনি তাকিয়ে দেখেন, মাত্র এক ইঞ্চি জায়গার জন্যে এক ভাই আরেক ভাইকে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দেয়। স্বার্থের মাঝে যখন আঘাত লাগে, আরে কিয়ামত তো অনেক পরে, এটা তো দূরের কথা, আপনি দুনিয়ার নিজামটা আপনি দেখলেই তো আপনি কিয়ামতের ময়দানের অবস্থাটা বুঝতে পারবেন। এক ইঞ্চি জায়গার জন্য, এক ইঞ্চি, এক ইঞ্চি জায়গার জন্য নিজের আপন ভাই আপন ভাইকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। বাবা তার সন্তানকে হত্যা করে ফেলেছে এক ইঞ্চি জায়গার জন্যে। চিন্তা করছেন দুনিয়াটা কত স্বার্থপর দুনিয়া। এই ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করতো, আলিয়া মাদ্রাসায় লেখাপড়া করে। এই ছেলেটার বয়সটা মনে হয় উনিশ থেকে নিয়ে বিশ বছর হবে। কোন একটা মেয়ের সাথে তার রিলেশন ছিল, তার প্রেম ছিল, আবার জুয়ার সাথে সম্পৃক্ত ছিল। মা যখন জানতে পারলো যে আমার ছেলে জুয়ার সাথে সম্পৃক্ত, অবৈধ কাজের প্রতি তার মন নিবেশ হয়ে গেছে, প্রায় সময় মার কাছে বলতো আমাকে এক হাজার টাকা দাও, আমাকে দুই হাজার টাকা দাও, আমাকে পাঁচশত টাকা দাও। মা অস্বীকার করে, না আমি পারবো না, আমি তোমাকে দিতে পারবো না, আমি কি ইনকাম করি যে আমি তোমাকে টাকা দিব?
মায়ের সাথে প্রায় দিন প্রতিদিন মায়ের সাথে ঝগড়া হতো, প্রতিদিন ঝগড়া হতো। এলাকার মানুষ এটা খুব ভালো করে জানতো কেন ঝগড়া হচ্ছে। সে তো জুয়া খেলে আমার থেকে টাকা নিয়ে, আমি টাকা দিই না, সেই জন্য আমার সাথে সে ঝগড়া করে, এমনকি আমাকে কটাক্ষ ভাষায় সে গালিগালাজ করে। এই বগুড়ার ছেলে, কুলাঙ্গার ছেলে, যেই দিন তার মাকে হত্যা করবে সেই দিন তার মাকে বলতেছেন আমাকে পাঁচশত টাকা দাও। মা অস্বীকার করলেন। সে আলিয়া মাদ্রাসায় চলে গেছে। যখন জোহরের সময় খাবার খাওয়ার জন্য যখন আসবে তখন সে পরিকল্পনা করে রাখছে, আজকে আমি আমার মাকে হত্যা করব। পরিকল্পিতভাবে পরিকল্পনা করেছে। আপনি যখন একজন মানুষকে যখন হত্যা করবেন, একজন মানুষকে যখন আপনি দুনিয়া থেকে বিদায় করে দিবেন, তখন কিন্তু আপনাকে আগেই পরিকল্পনা করতে হবে আমি তাকে কিভাবে হত্যা করব। আহা, হায় রে দুনিয়া, চিন্তা করছেন যে সন্তানের সুখের জন্য মা এত ঠান্ডার মাঝে, মা নিজে ঠান্ডার মাঝে শুয়ে গেছেন, সন্তানকে শুকনার মাঝে রাখার জন্যে রাতের ঘুমকে হারাম করে দিয়েছেন। আর সেই মাকে তুমি কিভাবে গলার মাঝে চাপ দিয়ে ধরে দম বন্ধ করে মাকে হত্যা করে আবার ফ্রিজের মাঝে রেখে দিয়েছ। এটা দেখার জন্য কি তোমার মা তোমার জন্য এত কষ্ট করেছেন? যখন সে মাদ্রাসা থেকে যখন চলে আসছে, মা তরকারি কুটতেছেন, তরকারি কুটতেছেন, তখনই এই মহিলা তো জানে না, হারে এটাই যে তার জীবনের শেষ তরকারি কোটা হবে এটা জানে না। সেই মহিলা তো জানে না আজকে আমার সন্তান আমাকে হত্যা করবে। আমার সন্তান, যেই সন্তানকে আমি কত আদর করেছি, স্নেহ করেছি, মায়া করেছি, মহাব্বত করেছি, ভালোবাসছি, যে সন্তান এমন কোনো জায়গা নাই যে আমি চুমু দেই নাই, আজকে আমার সন্তান আমাকে হত্যা করবে, সেটা তো কোনো মা এই জিনিসটা কখনো সে সহ্য করতে পারে না। এটা তো অবাক লাগার বিষয়। কুলাঙ্গার সন্তান পেছনের দিক দিয়ে আসলো, মা তার তরকারি করতেছেন, এমন ভাবে সে আসতেছেন যাতে করে তার জুতার পায়ের শব্দ যেন তার মা যেন না শুনতে পারে, সেই জন্য সে আসতে আসতে আসতেছে। পিছনের দিক দিয়ে সে মাকে এমন ভাবে মুখের মাঝে চাপ দিয়া ধরলেন, নাক মুখ বন্ধ করে ফেললেন। মা তো বাঁচার জন্য আপ্রাণ এমন ভাবে আপ্রাণ চেষ্টা করতেছে, এক পর্যায়ে মায়ের এই যে হাতের মাঝে যে বড়িটা ছিল, বড়ির একটু তার হাতের আঙ্গুলের মাঝে লেগে গেছেন, রক্ত বের হয়ে গেছে।
এরই আল্লাহ তাআলার বান্দা এমন ভাবে মার মুখের মাঝে নাকের মাঝে চাপ দেওয়ার কারণে মা তো তার দম বন্ধ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এবার মাকে ওড়না দেয়া পেঁচাইয়া টেনে টেনে মাকে ঘরের ভিতরে ডিপ ফ্রিজের মাঝে সন্তান রেখে দিয়েছেন। আর রেখে দেওয়ার পরে সংবাদ সম্মেলনের মাধ্যমে বলতেছেন, আমার মাকে যারা হত্যা করেছেন তাদের সুষ্ঠু বিচার আমি চাই। আহা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই জন্য আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন যেমন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, আল্লাহ রব্বি হাবিলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি যদি আমাকে সন্তান দান করো তাহলে নেককার সন্তান তুমি দান করবা। খালি সন্তান হইলে কিন্তু হবে না। অনেকে আমরা অনেকে আমরা সন্তান যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আমরা সন্তান চাই, আমরা কিন্তু অনেক সময় বুঝি না কিভাবে সন্তান চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন আপনি যখন সন্তান চাইবেন তখন বলবেন, আল্লাহ যদি তুমি আমাকে সন্তান দান করো তাহলে নেককার সন্তানের বাবা তুমি আমাকে বানায়া দিও। এমন কুলাঙ্গার সন্তান আমার প্রয়োজন নাই। আল্লাহ যদি তুমি আমাকে সন্তান দাও তাহলে নেককার সন্তানের বাবা তুমি আমাকে বানায়ো, কুলাঙ্গার সন্তান আমার কোনো প্রয়োজন নাই, আমার বিন্দু পরিমাণ কোনো প্রয়োজন নাই, আমাকে নেককার সন্তানের বাবা বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে হবে। নেককার সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, কিন্তু হ্যাঁ মনে রাখতে হবে এমন ভাবে আপনি কখনো সন্তান চাইবেন না, আল্লাহ তুমি আমাকে সন্তান দান করো। মালিকের কাছে আপনি বলবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ যদি তুমি আমাকে ছেলে অথবা মেয়ে দান করো, নেককার সন্তান আমাকে দান করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তানও দান করবেন, আবার এই সন্তানটাকে আমার আল্লাহ নেককার বানায়া দিবে। এই জন্যে আল্লাহ পাকের কাছে নেককার সন্তানের জন্য দোয়া করবেন। এই সন্তান যখন ভূমিষ্ঠ হবে, পৃথিবীতে আসবে, এই সন্তানটাকে আপনি নামাজ শিক্ষা দিবেন, আদব আখলাক শিক্ষা দিবেন, নামাজের ফরজিয়ত শিক্ষা দিবেন, যতটুকু ইসলামের ভিতরে জানা আছে ততটুকু তারকে আপনি শিক্ষা দিবেন, মা বাবাকে কিভাবে খেদমত করতে হবে শিক্ষা দিবেন। যেই সন্তানকে আপনি প্রাথমিক শিক্ষাটা রাসূলুল্লাহ শিক্ষা যখন আপনি দিবেন, আল্লাহর কসম এই সন্তান কখনো নাফরমানি করতে পারে না, এই সন্তান কখনো মা বাবার উপরে কথা বলতে পারে না, এই সন্তান কখনো মা বাবার উপরে হাত তুলতে পারবে না। আমাদের আসলে শিক্ষার অভাবের কারণে আমাদের সন্তানগুলা বদমাইশ হয়ে যাচ্ছে। এটা তো আপনাদেরও আপনাদের ফসল, আপনারা তাদেরকে শিক্ষা দেন নাই, সেই জন্য আপনার সন্তান এমন হয়ে গেছে। এই জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ মা বাবার বাধ্যগত সন্তান হিসাবে যেন আমাদের সবাইকে যেন কবুল।